এই হলো পাম ফলের বিচি বা দানা, যা ঝরে গেছে, বেশি পেকে গেছে ফল। এটা হলো চিরুনি, এটা দিয়ে ঝরা দানা তুলতে হয় গাড়িতে। এই যে পাম ফল, এই যে পাহাড়ি রাস্তা, এই হলো পাম গাছ। এই যে আর এ হলো ড্রেন, বড় ড্রেন, বৃষ্টির জল ধরে রাখার জন্য ড্রেন বানানো হয়েছে, বড় ড্রেন। এই যে পাম বাগান, চারিধারে জঙ্গল আর জঙ্গল। একটা পাম গাছ ম্যাক্সিমাম প্রতিদিন 100 লিটার জল লাগে, তাই এখানে ড্রেন কাটা হয়েছে। এই যে পাহাড়ি রাস্তা, এই জঙ্গল, এই হলো গাছ। রাখছি বন্ধুরা।